আজকে এক বছর যাবৎ আমার হাঁটুর ব্যথা ছিল, আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন doctor দেখায় ওষুধ খাইছি, কিছু উপকার পাই নাই। এরপরে আমার এক ভগ্নিপতি স্যারের কাছে আসছে, আসি ওনার এখানে দুই মাস ওষুধ খাই উনি সুস্থ হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো নুরুল আমিন, ষাট বছর বয়স, উনি আসছেন ছাগলনাইয়া থেকে। দর্শক, উনি যখন আমাদের চেম্বারে আসছিলেন তখন ওনার দুই হাঁটুতে তীব্র ব্যথা ছিল। পরে ওনার কাছ থেকে আমরা হিস্ট্রি নিলাম, পরীক্ষা নিরীক্ষা করে ওনার রোগটি ধরতে সক্ষম হলাম। ওনার রোগটি হচ্ছে osteoarthritis of the knee joint, অর্থাৎ ওনার দুই হাঁটুতে প্রচুর ব্যথা ছিল, উঠবস করতে কষ্ট হতো, নামাজ পড়তে কষ্ট হতো, সিঁড়ি বেয়ে উঠতে নামতে ওনার কষ্ট হতো। এরপর আমরা তাকে কিছু ওষুধ লিখে দিলাম, নিয়মকানুন বলে দিলাম এবং উনি এক মাসের ওষুধ খেয়েই আলহামদুলিল্লাহ উনি অনেকটা সুস্থ, ওনার হাঁটু ব্যথা কমে গেছে। দর্শক, আমরা এখন ওনার সুস্থতা গল্প শুনবো রোগীর মুখ থেকে সরাসরি।
আজকে এক বছর যাবৎ আমার হাঁটুর ব্যথা ছিল, আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন doctor দেখায় ওষুধ খাইছি, কিছু উপকার পাই নাই। এরপরে আমার এক ভগ্নিপতি স্যারের কাছে আসছে, আসি ওনার এখানে দুই মাস ওষুধ খাই উনি সুস্থ হয়েছে। এর সাত আট মাস পরে আমার মেয়ের একটা ব্যথা ছিল, ও আমার মেয়ে আসি এখানে, ও আমার ভগ্নিপতি আমার মেয়েকে আনছে, তিন চার মাস ওষুধ খাই আমার মেয়ে এখন সুস্থ। পরে আমার এইটার জন্য আমার মেয়ে আমাকে ওখানে আনছে, এখানে আমি এক মাস ওষুধ খাইছি আমার হাঁটুর ব্যথার জন্য। ইনশাল্লাহ আমি হাঁটুর ব্যথা ইনশাল্লাহ সুস্থ আছি, দোয়া করবেন সবাই। আমার ভগ্নিপতি, আমার মেয়ে, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকর, আলহামদুলিল্লাহ সবাই সন্তুষ্ট। একজনের পরিচয় এখানে আমরা তিনজন আসছি আপনার কাছে, এই জন্য আমাদের পরিচয় যেন আরো আপনার কাছে আসে, আরো মানুষ সুস্থ হয়।
দর্শক শুনলেন রোগীর মুখ থেকে ওনার সুস্থতার গল্প। দর্শক, ওনার পরিবারের সবাই চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে এবং ওনাদের মাধ্যমেই অনেক রোগী আসে, চিকিৎসা নেয় এবং সুস্থ হয়। দর্শক, এ ধরনের জয়েন্টে ব্যথা, কোমর ব্যথা, বাত ব্যথা যারা ভুগছেন আপনারা উদ্বিগ্ন হবেন না। আপনার নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের সাথে পরামর্শ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।